Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, মুখরোচক চটজলদি এই রেসিপিটি একবার বানিয়ে খেলে প্রত্যেক দিন বানিয়ে খেতে মন চাইবে, এতটাই টেস্টি। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ আটা, দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। আটার সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নেব আর অল্প অল্প জল দিয়ে একটি সফট do ready করে নেব। বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে একটি সফট do ready করে নিয়েছি। এবার এটা ঢেকে দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এবার ওভেনের ওপর একটি কড়া বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব গ্রেট করে রাখা ওয়ান টিস্পুন আদা আর রসুন। আদা আর রসুনটাকে এক মিনিটের জন্য ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা এক কাপ চিকেন। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচানো, দিয়ে ভালোভাবে দু থেকে তিন মিনিট ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আর চিকেনটাকে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেব ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক টিস্পুন সয়া সস, এক টিস্পুন দিয়ে দেব টমেটো সস, হাফ দিয়ে দেব লেবুর জুস। এবার সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে তুলে নেব। বন্ধুরা, এবার যে সফট ডোটি রেডি করে রেখেছিলাম সেটা ভালোভাবে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। বন্ধুরা, আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব। বন্ধুরা, লেচিটাকে আমি খুব সুন্দর করে গোল করে বেলে নিয়েছি। এবার চিকেনের পুরটাকে দিয়ে দেব। বন্ধুরা, চিকেনের পুরটাকে দিয়ে এবার ভাঁজ করে দেব আর হাত দিয়ে চেপে চেপে দেব, তাহলে পুরটা বার হয়ে আসবে না। বন্ধুরা, হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর পুরটাও কিন্তু ভাজার সময় বার হয়ে আসবে না। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি ওভেনের উপরে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব।
বন্ধুরা, সকাল বিকালের হালকা খিদে মেটাতে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু চটজলদি রেডি হয়ে যাবে। একবার বানিয়ে খেলে প্রত্যেক দিন বানাতে মন চাইবে, এতটাই টেস্টি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।